সে রেডি হয়ে, রেডি সেডি হয়ে আর কি কিউএনএ ভিডিওতে বসলো বাগানের মধ্যে, মানে মাঠের মধ্যে হাজব্যান্ডকে নিয়ে। এটুকু মাথায় বুদ্ধি নেই, ম্যান্ডিকে নকল তো করতে বসেছি, কিন্তু অ্যান্সারগুলো রেডি করে নিয়ে এসে বসতে হয়। হাজব্যান্ড ওয়াইফ ওখানে কিউএনএ ভিডিও করলো না দুজনের মধ্যে চুলোচুলি করলো কিছুক্ষণ সময়ের জন্য, এটাই বোঝা মুশকিল। আর বেশ চালাক না, মিলেনিয়াম ছুতে গেলে এরকম চালাকিটাই করতে হয়। মানে বেশ থামনেলে দিয়ে বললো জায়েদের সাথে আমার কি হয়েছে, ম্যান্ডির মতো যে তার সাথে কি হয়েছে, ড্যাশের সাথে কি হয়েছে বলে কিন্তু আর কিছু অ্যান্সার দিল না। এ পুরোপুরি ম্যান্ডিকে ফলো করে, শুধু ওই পরকীয়াটা যে ম্যান্ডি রাষ্ট্র করেছিল সেটা সে করতে পারছে না, কিন্তু চেষ্টা সেও করেছিল পরকীয়া সংক্রান্ত টাইটেল দিয়ে ভিডিও। তো ট্রেন্ডিংয়ে এখন ম্যান্ডির কিউএনএ ভিডিও মোটামুটি ভিউজ হয়েছে না, সেই লেভেলে ম্যান্ডিরও হয়নি। কারণ ম্যান্ডির সম্পর্কে সবাই একটা জিনিসই জানতে চায়, হুলের সম্পর্ক আর ফারিয়ার সাথে। তো দুটোই যখন বলেনি মানুষ লিস ইন্টারেস্টেড হয়ে গেছে। তো একে বলি, পিয়াকে বলি, তুমি যখন দেবেই না, তুমি যখন কিছু বলবেই না, তাহলে তুমি জায়েদের টাইটেল, জায়েদের নামে টাইটেল দিয়ে ভিউজটা কেন কামালে? ভিউজটা কেন কামালে? অনেক টাকা রোজগার করো, কিন্তু মনে কি হয় কিছুটাও লোক ঠকাও, কিছুটাও লোক ঠকাও। তুমি বলছো তোমার রোজগার 25 থেকে 2024-এর থেকে 25-এ, মানে এগুলো আর কি বাড়ছে তোমার, তুমি প্রেগনেন্ট হওয়ার সময়। আর প্রেগনেন্ট হওয়ার সময় আগে মানে তুমি অনেক কিছু করেই তুমি পাবলিকদের কাছ থেকে টাকা নিয়েছো, এটাও তুমি বলেছো, অনেক কিছু বলতে পারছি না পরপর করে। তোমার ছেলের থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া, আমি যেটুকু জানি রিমি রূপার চ্যানেল এবং আমি নিজেও সার্চ করে যেটা জেনেছি, বিটা থ্যালাসেমিয়াতে চট করে কিন্তু তোমার এই ইয়ে লাগে না, বিএমটি করাতে লাগে না। কিন্তু তুমি তখন যে এত টাকার মালিক, লাখ লাখ টাকা রোজগার করে, তখন না হয় লাখের জায়গায় হয়তো তোমার 50 রোজগার হতো, কিছু কি জমিয়েছিলে না? তুমি এই যে আঁচল পেতে টাকাটা নিয়েছিলে, তারপরেও তুমি মানে কি বলবো আর কিছু বলার নেই। মানে আবার তোমাকে নিয়ে কিছু বলতে গেলে যখন এই টাকার কথা তোলো না, তখন আবার সে পুরনো কথাগুলো কিছুটা তুলতেই হয়, যেগুলো হয়তো শুনতে তোমার বা তোমার ভিউয়ারদের ভালো লাগবে না। এত তো টাকা, সেই টাকাগুলো তো এখন দিয়ে দিলেই পারো, বা নিজে থেকেও তো কিছু ফেসবুকে ইউটিউবে দিতে পারো না। তোমার এখন উদ্দেশ্য হচ্ছে মিলেনিয়াম ছোঁয়া, তাতে তোমার যে করেই হোক। সেই জন্যই কি এই জায়েদের সাথে এত রিলেশান, সেই জন্যই কি জায়েদেরকে মানে নিয়ে নিয়ে কন্টেন্ট তৈরি করা, যে এইভাবে হচ্ছে না ওভাবে হচ্ছে না, লিওকে আনলাম তাও হচ্ছে না, সেকেন্ড বাচ্চা নিলাম তাও হচ্ছে না, শাশুড়ি শ্বশুরকে একদম তুলোধনা করলাম তাও মিলেনিয়াম হলো না। তারপরে অগত্যা লাস্ট আছে এই যে এতগুলো লোকজন, যা কারণ অনেক লোকজন দেখালে ইনসাইড আউটদের ফ্যামিলি ব্লগিংয়ে বা ভালো ভালো ব্লগিংয়ে যদি অনেক লোকজন দেখানো হয়, পারিবারিক লোকজন, সেই ভিডিওগুলো দেখতে অবভিয়াসলি ভালো লাগে। নিজেরা স্বামী স্ত্রী আমি কী কাজ করলাম, আর বরাবরই ও কী করেছে, ওর ওই কাজ দেখিয়ে দেখিয়ে ও মানে মানে সহানুভূতি নিয়েছে বা ভিডিও করেছে। আগে ও মানে এই যে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে দাওয়ানো, অনেকেই তো এই ভিডিওগুলো করে। কল্পনার ভিডিও কালকে দেখলাম, খুব ভালো সুন্দর গ্রিল লাগিয়েছে এবং মানে বাচ্চাটাকে কি স্মার্ট বাচ্চা, মানে ওর সাথে ছেলেটি কত স্মার্ট, বাজারে গেছে মায়ের সাথে, রাস্তাটা, হ্যাঁ বাচ্চাদের রোড সেন্স অনেক অনেক বেশি থাকে। আমি আমার বাচ্চাদেরও তো দেখেছি, কলকাতার অলিতে গলিতে গাড়ি ঢুকলে আমি একটু তালবেতাল হয়ে যাই, ওরা কিন্তু ঠিক বলে দেয়। তো বলে দিত, ছোটোবেলা থেকেই বলে দিত, ওদের বাচ্চাদের আইকিউ লেভেল এবং রোড সেন্স আমাদের থেকে অনেক বেশি থাকে। হ্যাঁ, তো ওর বাচ্চাটা তো আরও ইন্টেলিজেন্ট। ওর বাচ্চা কি সুন্দর মা বাজার করলো, মানে নর্মাল একটা নর্মালি মা বাজার করলো, কি সুন্দর মায়ের সাথে সাইকেলে করে, মানে ভালো স্মার্ট তৈরি হচ্ছে বাচ্চাটি। ঘরে বসে সারাদিন ধরে কোথায় ভিডিও কোথায় ভিডিও না করে বাচ্চাটাকে তো, হ্যাঁ সেটা তো অবশ্য রোজগারের জন্য করতে হবে, যাদের রোজগার নেইও অতটা বেশি নেই, তো বাচ্চাটাকে ভালো লাগবে, স্মার্ট। এবং সব কিছু দেখি বাচ্চার খাবার তৈরি করা, সব থেকে বেশি কথা হচ্ছে তুলনা নয়, কল্পনার যে খাবার এই যে সার্ভ করা, আমি তো ভাবলাম ওদের গ্রামে বোধহয় সবাই এই ধরনের চালচলন করে, তো কল্পনাও তো ওই গ্রামেরই, সুন্দর করে কিন্তু ও জিনিসটা ক্যাচ করেছে যে মানে কীভাবে খাবার সার্ভ করলে ভালো লাগে। এবার মন্দিরাকে দেখি, পিয়াঠিয়াকে দেখি, এই বাটি ফাটি করে দেয় না, প্লেটের মাঝখানে পাঁচ পদ প্লেটের মাঝখানে কীভাবে দিয়ে বেড়ায়, মানে আমরা তো ওটা চিন্তাও করতে পারি না। আমার বাড়ি, বাপের বাড়ি তো ঠিক আছে, শ্বশুর বাড়ি আরও, আমার মাও খুব সুন্দর করে গুছিয়ে দিত, শ্বশুর বাড়ি হচ্ছে আরও, যে খাবারটা রেঁধেছো ঠিক আছে, সার্ভ করার মধ্যে যে একজন কাউকে পরিবেশন করছো, এই জিনিসটা আমার মানে বর, আমার ছেলে মেয়ে ভীষণভাবে পছন্দ করে। নিজেরাও, আমি না পারলে নিজেরাও স্যালাড কাটা, এ কাটা, মানে যেটা মানে গার্নিশিং করা, সেটা সুন্দর করে পেস্ট করা, যেটা আমি কল্পনাকে দেখলাম, মমতার ভিডিওতে দেখলাম খুব সুন্দরভাবে। কিন্তু মমতার একটা আমি জিনিস দেখলাম, হয়তো একটু হলে প্রবাসী ঘরকন্যাকে কপি করছে, তো অত বড় ব্লগার, তাকে তো কেউ না কেউ কপি করবে। মিউজিকটাও প্রবাসী ঘরকন্যারই দিল এবং কথাও বললো, মানে শুরুটাও যে করলো নমস্কার, এই যে জিনিসটা শুরু করে প্রবাসী ঘরকন্যা, ওর ভিডিও দেখে না এমন তো কেউ নেই। তো ওরটা নকল করলো, তবুও বেশ সুন্দর এডিটিং একদম সুন্দর, কিচেনে এত সুন্দর করে কাজ কারবার করছে, মনেই হচ্ছে না যে ও ওই গ্রামে থাকে। একদম গ্রামটা দেখতে নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু সুন্দর ক্যাচ করেছে। ঘর তো গোছানো ভালোই, অর্থনৈতিক অবস্থাও নিশ্চয়ই এদের থেকে অনেক ভালো। ফ্রিজটাকে পর্যন্ত কত সুন্দরভাবে ও গুছিয়ে রেখেছে, মানে ও বেসিক্যালি গুছানি, এবং ওর থেকে এরা কেউই সেই জিনিসটা শিখতে পারেনি। জিনিস নাই থাকলেও অনেকের তো আছে, পিয়ারি তো আছে, কত জিনিস হ্যাদরাং ব্যাদরাং তো অবস্থা, গুছানোর মধ্যে তো দেখি না, গুছানোর মধ্যে শুধু খাটকে বারবার গুছাতে থাকে। আর এই যে এইটুকু, ওর অবশ্য দুটো ছোটো ছোটো বাচ্চা, সত্যি কথাই অনেক কাজ, এটা নাও পারতে পারে। কিন্তু যে গুছানো, ফ্ল্যাটেও তো গেছিলো, তখন তো একটা বাচ্চাই ছিল, তখনও দেখেছি এলোমেলো করে রাখে। যেটা ভালো গুণ মমতাদির, মমতার আর কি, এত সুন্দরভাবে গুছিয়ে রাখে। এবং কল্পনা ভিডিওতে দেখলাম কল্পনার এই খাবার সার্ভ করা এবং এভরিথিং খুব সুন্দর, কোনো রকম কন্ট্রোভার্সি নেই, কোনো কিছুর মধ্যে নেই, সুন্দরভাবে দেওয়া। আর আমি একটা জিনিস দেখি, তোমাদের যদি মনে প্রশ্ন আসে, কন্ট্রোভার্সি করছি অবশ্য করে পিয়াদেরকে নিয়ে, পিয়ার কোশ্চেন অ্যান্সার নিয়ে, কল্পনার এই হাত পাগুলোকে দেখেই মনে হয় ও ভীষণ কাজ কারবার হয়তো কম করে, একটু করে হাঁপিয়ে যায়, মানে ওর কপালটাও তো ওরকম করে আসতে হয়, বরের রোজগারটা আছে বলে ভালো, হয়তো ওকে সেভাবে কাজ করতে হয়নি বা হাত পাগুলো দেখলেই মনে হয় ভীষণ মানে যত্নে আদরে থাকে এবং নিজেকে যথেষ্ট মেনটেন করে, এটাই তো দরকার। রূপটা তো উপরওয়ালা যেরকম যা দেবে, নিজেকে একটু মেনটেন করাটাও দরকার আছে। যেখানে প্রিয়া বললো মিলেনিয়াম সাবস্ক্রাইবার না হলে, মানে ওটা আনিয়ে বানিয়ে বলেছে যে ওর গোলটা কমপ্লিট না হলে ও নিজেকে যত্ন করবে না, ও এখন খেয়ে না খেয়ে শুধু কাজ করবে আর নিজের দিকে তাকাবে না। মানে যেন তেন প্রকারে ওর 4 লাখ চ্যানেলই হয়নি। আমি বারবার করে কাট করছি, হাজব্যান্ড বাড়িতে নেই তো একটু ডিস্টার্ব হচ্ছে আমারও বারবার, মানে কি এমন কিছু কাজ পড়ে যায়, মানে ধরো কেউ বা কেউই বা নেই এখন বাড়িতে, আর ও তো মানে কলকাতাতেই নেই। আমি বারবার করে কিচেনে যাচ্ছি বন্ধ করে করে, মনে হচ্ছে না একটা আওয়াজ হচ্ছে, তো একটু ক্ষমা করে দিও, বারবার তোমাদের সামনে মানে কাট করে করে আসতে হচ্ছে। তো কি বলছিলাম তাই তো ভুলে গেলাম। হ্যাঁ, কল্পনা মনে হয় ওর মানে ওই প্রিয়াকে যেটা বলছি, ওর 5 লাখ চ্যানেলও এখনও হতে পারলো না, 4 লাখও হয়নি, কিন্তু ওর আরও 6 লাখ চ্যানেল করার জন্য মারিয়া হয়ে পড়েছে এবং খুব ফ্রাস্ট্রেট যে তোমরা এখনও করে দিলে না। ভালো যদি মানুষ বাসে সেরকম যদি কিছু করো মানে হ্যাঁ হবেই। 5 বছর ধরে কাজ করে সত্যি সত্যি তো এখনও 4 লাখ চ্যানেলেতে, কারণ মানে মানুষের এখন একঘেয়ে হয়ে গেছে। যেমন ওদের পাড়ার ভিডিওগুলো দেখে সব একঘেয়ে হয়ে যাচ্ছে, পাড়ার ভিডিওগুলোতে সেই একই রকমই বাড়ি ঘর তো দেখাচ্ছে, একটু একটু আলাদা করে হলেও মুশকিল আছে। সবাই যে ভাবছে যে প্রচুর কিছু করে নেবে একে দেখে, সেটা নাও হতে পারে, আবার হতেও পারে, আমি ঠিক জানি না ভিউয়ার্সরা কী ভালোবাসে। অনেক সময় আমার বাজে ভিডিও দেখি অনেক ভালো লোকেরা দেখে, আর ভালো করে কষ্ট করে ভিডিও থাম্বনেল বানালেও দেখি দেখে না। এটা ইউটিউব কোন কাকে কোথায় মানে রেকমেন্ড করবে। আসি পিয়ার, অবশ্য করেই পিয়ার কথা তো বলবোই আমি, মানে ওই যে কার্জির কথা বলছি। কালকেও একটি ভিডিওতে বললো মনের কথা শেয়ার করতে এসেছি। ভাই তোমাকে একটা কথা বলি, দুদিন এসছো ইউটিউবে, মনের কথা শেয়ার করা না এটা জায়গা না। হ্যাঁ, তো বলে না অতি চালাকের গলা ধরে, নিশ্চয়ই তুমি মানে নিশ্চয়ই তুমি সৎ সবই মানলাম, কিন্তু এটা তোমার ক্যাচালের পরে আবার একটা খোঁচা মেরে টাইটেল দেওয়া, মানে ওই লোভ আর সামলানো যাচ্ছে না যে এই সমস্ত মানে ক্যাচালের কথা বললে তো একটু ভালো ভিউজ হয় ভিডিওতে, কিন্তু আবার শুনতেও হয় সেরকম, জানো তো। তো তুমি এই যে তোমার একাদশী ছিল, তারপরে তোমার একদিন নিমন্ত্রণ ছিল হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, এগুলো কি প্রথম দিন ভিডিওতে বলে দেওয়া যেত না যে আমি এই এই কারণে যাইনি? এবং এটা কিন্তু কারোর মুখ থেকেই বার হয়নি যে উনি আসতে পারেননি, উনি একাদশী। আর যদি নাই খেতে, একাদশী নাই খেতে পারতে, কিন্তু পার্টিসিপেট, যদি সম্পর্ক ভালো হয় না, খাওয়াটা সেখানে কোনো ফ্যাক্টর নয়। আমরা তো দেখেছি সেই যে তুমি মানে একটু হলেও পলিটিক্সের মধ্যে তোমরা পড়ে গেছো, নাই খেলে অনেকেই তো খায় না। যেমন ওই একজন বললো ইয়ে মৌ বোধ হয়, মৌ কি শেফালি, যে আমি কিন্তু কিছুই করতে পারবো না, তোমরা করে রাখো, আমি শুধু খাবো। সেখানে তুমি যদি নাও খাও বলতে পারো আমি যাবো, এটা ওটা দেখবো, গল্প করবো, আড্ডা মারবো, ভিডিও ফিডিও করবো, কিন্তু আমার যেহেতু একাদশী সেহেতু আমি নিরামিষ খাবো, বলতেই পারতে। কিন্তু এগুলো বানিয়ে ফানিয়ে ছানিয়ে একদম মানে পরের দিন গুছিয়ে বলা, এর তখনই মানুষের সন্দেহ হয় একটা কিছু। প্রথম দিন সত্যি কথাটা ফট করে যদি বলে, এ তো ইন জেনারেল যে আমি ওই পিকনিকে যেতে পারিনি এই এই কারণে, সেখানে পুরোটাই অ্যাভয়েড করে তুমি নেগেটিভ কমেন্ট সহ্য করতে না পেরে তুমি চলে গেলে প্রিয়ার বাড়ি। সেখানে গিয়েও কিন্তু না তুমি না প্রিয়া, তোমাদের মুখ থেকে কিন্তু এই ধরনের কথা একটা বারও বেরোলো না। তোমরা কিন্তু ব্যাপারটাকে আরও আরও খিচুড়ি পাকিয়েছো। কেন কেন আমরা এবাড়ি যাই না, ও তো আমাকে এবাড়ি আসেনি, পিয়াও তো ও বাড়ি যায়নি, ছন্দাও তো এবাড়ি আসেনি, এই ব্যাপারটাকে নিয়ে তোমরা কিন্তু মানে একদম দারুণ কাদা মাখিয়েছো। তোমরা মানো আর না মানো, তোমরাও যেরকম চালাক ভাই, ভিউয়ার্সরাও তো চালাক। এবারে আসি অবশ্য করেই আমাদের কোশ্চেন অ্যান্সার্সের ভিডিও। ওখান থেকে কি পাবো বলো তো, কী পাবো? অনেক কিছু। হাজব্যান্ডকে নিয়ে বসিয়েছে, মানে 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 আরে ভাই, একটা রেডি হয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কোশ্চেন অ্যান্সার দিতে বসেছো, থামনেলে তো খেলে নিয়েছো জন্মের মতো, জন্মের মতো খেলে নিয়েছো যে আমার জায়েদের সাথে আমার কী হয়েছে, সবাই হুমড়ি খেয়ে পড়ছে, পড়ে তারপরে একদম মানে সেখানে নিরাশ করে দিয়েছো অনেকক্ষণ পরে যে জায়েদের নিয়ে কিছু বলো না, পারিবারিক কোনো কথা বলো না। আচ্ছা, এই পারিবারিক কথাগুলো কে কে বলতে বলো তো? তোমার বাড়ির তোমার জায়েরা খারাপ, গুটকাচালি করে, কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, গ্রামের লোকেরা চোর হয়, গ্রামের লোকেরা গুটকাচালি করে, তারপরে শাশুড়ি মা ওই, তারপরে আমার যা ওই, এগুলো এই কথাগুলো আমরা জানলাম কী করে? এরা না হয় দুদিন আগে ভিডিও করেছে, এগুলো তো তোমার কাছ থেকে জানতাম। তুমি এই টেকনিকটা খুব ভালোভাবে জানো, উপরে ওঠার জন্য উঠতে চাইলে শুধু এইসব টেকনিক ইউজ করতে হয়। আজও কিন্তু বললে যে আমি তো পালায় যাই নাই কারোর সাথে, আমি পালায় গেলে তুমি ভিডিও করতে, মানে তুমি সোমনাথ এবং সন্দীপকে, my village life সন্দীপকে তুমি মিন করতে চাইলে, মানে তুমি যদি এরকম করতে পারে, চেষ্টা তো করেইছিলে এর আগেও, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া, কি আচ্ছা কি বড় বউয়ের কথা নেই এতদিন, এইসব এটা তো খেলেই গেছো, চেষ্টা তুমি করেই গেছো। হ্যাঁ, যেমন স্কুলে ভর্তি হওয়ার চেষ্টাটা, মানে ওটা শুধু অনলি ভিউজ কামানোর জন্য তুমি করে গেলে। আমরাও জানি একটা বাচ্চার সঙ্গে খামার বাড়ি নিয়ে লেজে গোবরে, তার মধ্যে তুমি এক্সেলেন্ট স্টুডেন্ট ছিলে না যে পড়া বন্ধ করে তোমাকে আবার নতুন করে তুমি পাঠশালায় গিয়ে পড়বে, কিন্তু তোমাকে তো ভিউজ কামাতেই হবে পড়াশুনো দিয়ে। সেই জন্য নতুন টেকনিক কী খেলেছিলে যে আমি এবার পড়াশুনো স্কুলে ভর্তি হবো, পড়াশুনো করবো, আর খেয়েও ছিলে সেরকম। তো এরকম খেয়ে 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 তোমার এখন রোজগার বেড়ে গেছে, আর সে টাকার গন্ধ পেলে মানুষ সব ভুলে যায়। মানে তোমরা আর কি, আর তোমাদের আত্মীয় স্বজন বললে না, মা বাবার মুখে কালি দিয়েছিলাম এখন উজ্জ্বল করেছি। আচ্ছা, উজ্জ্বলের মতো কী এমন করেছো? ভিডিও করেছো, ভিউজ হয়েছে, ঘরে মানে এমন কিছু ট্যালেন্ট দেখাওনি, সেখানে বলছো কি মা বাবার মুখ উজ্জ্বল করেছি, তোমার লাখ ফেভার হয়েছে, তুমি ইয়ে করে নিয়েছো। যেমন কণিকা সেই লেভেলে উঠে এখন কণিকার আর ভিউজ নেই। হ্যাঁ, তোমরা হয়তো ধরে রাখছো, কারণ তোমার হাজব্যান্ড এবং তোমার মানে এইটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি, এবং মানে পয়সার এতটাই তোমাদের দরকার, তোমরা এর থেকে মানে নামতেই পারো না। সঙ্গে ওই যে একটা গোল আছে যে একটা মিলেনিয়াম হবে, দেখা যাক, আমরাও দেখবো, হলে নিশ্চয়ই ভালো। আর একটা সিলভার প্লে বাটনই আনবে। আর হাজব্যান্ডের কোয়ালিফিকেশান তুমি বললে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অবধি পড়েছে, কিসে অনার্স সেটা বোধ হয় বলোনি এখন অবধি, আমার ঠিক খেয়াল নেই কী নিয়ে পড়েছে এবং অনার্সটা কিসে ছিল বলেই তো মানে থার্ড ইয়ার অবধি যাবে। অনার্স না হলে পাস কোর্সে পড়লে তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারেই তো ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে। তুমি বললে সেকেন্ড ইয়ার অবধি পড়েছে, তার মানে ওর নিশ্চয়ই কিছুতে অনার্স ছিল। আর সেটা ভালো কথা, তোমার জন্য হয়নি, তুমি তাতিয়ে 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 তাকে বিয়ে করেছো। তাহলে বন্ধুরা কেউ ওর কোয়ালিফিকেশান জানতে চাওনি। আর ম্যাক্সিমাম মানে এখানে ভিউয়ার যারা, তারা আমি দেখেছি এরকম টাইপের এই কোশ্চেন ম্যান্ডিকেও করেছিল। ম্যান্ডির ভিডিও আমি পুরোটা দেখিনি, অসহ্য লাগছিল, দেখিনি। তো ম্যান্ডিকে যে কোশ্চেন অ্যান্সার করেছিল এই টাইপেরই, কী খেতে ভালোবাসো, কী রং, সি বিচ না হিল। আমি তো তোমাকে একে কোনোদিন আমি সি বিচে আজ অব্দি যেতে দেখিনি, তোমরা দেখেছো কি না জানি না, না দেখেই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিল, কিন্তু বললো না যে আমি কখনো সি বিচে যাইনি, আমি দেখিনি, আমার ভুলও হতে পারে। তোমরা যদি দেখো যে সি বিচে কোনোদিন ঘুরতে গেছে কি না, তো এবং প্রতিটা কোশ্চেন হাজব্যান্ড তুমি বলো, তুমি বলো, তোমার কি, তোমার কি প্রিয়, মানে নিজস্ব কোনো রঙের পছন্দ নেই, নিজস্ব কোনো খাবারের সেন্স নেই, কিছু নেই জীবনে, শুধু আছে যে শুধু কন্টেন্ট, মানে টাইটেলে খেলবো আর ভিউজ, মানে সকাল থেকে বিকাল অবধি এখন জীবনে একটাই উদ্দেশ্য, যার জন্য মানে ওই ঝগড়া, মানে কি যেন পরনিন্দা পরচর্চা করার সময়টুকু পর্যন্ত নেই। মানে আমাদের কাছে প্রচুর সময়, যার জন্য আমরা এই ভিডিওগুলো করছি, পরনিন্দা পরচর্চা করছি, তাই তো? ওদের কাছে এতটুকু পরনিন্দা পরচর্চা করার সময় নেই, কিন্তু এইটুকু মাথায় আছে কার কমেন্ট বক্সে কোথায় ওর জায়ের, মানে ওর জায়ের দিদি, তার কমেন্ট বক্সে মানুষ কী লিখেছে, কোথায় নাকি এরকম কমেন্ট বক্স পড়ার জন্য কাউকে রেখে নিয়েছেন জানি না আমি, কোথায় কার্জির কমেন্ট বক্সে কী লিখেছে, এইগুলো কিন্তু সময় আছে। নিজের কমেন্ট বক্সে সময় থাকুক আর না থাকুক রাত একটার পরে, অন্যের কমেন্ট বক্সে কী হচ্ছে সেটা কিন্তু নখদর্পণে আছে, সেটা দেখে দেখে বললো না নেগেটিভ কমেন্ট নিয়ে নিয়ে আমিও অনেক সময় ভিডিও করি, ভিডিও কন্টেন্ট পাওয়া যায়। হ্যাঁ, ও সব থেকে বেশি করে, ওকে একটু খোঁচালেই ও পরের দিন একটা কন্টেন্ট নিয়ে বসে পড়ে, বুঝতে পেরেছো তো? তোমাকে করা মানে ওকে করা কিছু কমেন্ট আমি অবশ্য করে তোমাদের কাছে, তোমরা অনেকেই দেখেছো, আবার যারা দেখো না অনেকেই তো বলো যে দেখি না, তাদের কাছ থেকে বলি, এই যে একজন ফার্স্ট কমেন্ট করেছে, একটা কথা বলি, সংসারে কুটকাচালি তোমরাই করবে, ঝগড়া করবে, যায় যায় কোনো দোষ নাই, আর আমরা কমেন্ট জানতে চাইলে তোমাদের দোষ, উস্কানিমূলক কথাবার্তা কীভাবে বলেছে, উস্কানিমূলক কোশ্চেন, উস্কানিমূলক কথাবার্তা বলে আমরা উস্কাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু সেদিনকে বলেছিল, কার্জিকে নিয়ে কথাটা কিন্তু বলে ফেলেছিল যে একদিন হয়তো বলে ফেলবো, এমন কিছু হয়েছে এখন বলতে পারবো না, বলতে গেলে অনেক কথা, একদিন হয়তো পারবো না বলে ফেলবো, মানে যেদিন কমে যাবে এই ভিউজটা মোটামুটি 40-এর নিচে যখন কমবে, যখন এদিক ওদিক অস্থির অস্থির হবে, তখন কথাটা অবশ্য করেই বলে ফেলবে। আর শাড়ির ব্যবসা টোটালি বন্ধ, কারণ প্রচুর টাকা এদিক ওদিক থেকে হয়ে যাচ্ছে, ওর বোন হেল্প করছে এটা বোঝাই যায়। শাড়ি ব্যবসা একটু ওই লোককে দেখে করেছিল, আবার সেখান থেকে তেমন কিছু রোজগার নেই, সেখান থেকে ফুকটাই রোজগার নেই, কে বলেছে মৌয়ের রোজগার হচ্ছে না, মৌ কল্লোলে ভিডিও করছে, শাড়ি ব্যবসা করছে, অনেক কিছু করছে না, কারণ এই সমস্ত ছোটো ছোটো নাটক করতে গেলে একটা ছোটো পরিশ্রম লাগে। দেখো স্ক্রিপ্টগুলো এমন কিছুই না, ওগুলো কিন্তু একদম নর্মাল মানুষের জীবনযাত্রার স্ক্রিপ্ট। হ্যাঁ, ও যদি লেখে চিন্তা করে এটা বলবে, এটা বলতেই পারে, সেটা আলাদা কথা। স্ক্রিপ্টের কথা অনেকে জিজ্ঞাসা করেছে, সেই জন্যই বললাম এমন কিছু মাথা খাটিয়ে কিন্তু ওই স্ক্রিপ্টগুলো বার করা মনে হয় না আমার যে এমন কিছু মাথা খাটিয়ে বার করতে হয়। নর্মাল সাধারণ ওই মানে ওই খিচুড়ি করে লুকিয়ে রেখেছে, জমিদারবাবু ওখানে গয়না রেখেছে, জাস্ট এগুলো নন্টে ফন্টে বা হাদা ভোদা বাটুল দি গ্রেট, ঠাকুমার ঝুলি, এগুলোর মধ্যে আমরা এই টাইপের গল্প পড়ি। বা কার্টুন চ্যানেল প্রচুর এখন দেখা যায়, সুন্দর সুন্দর ভূত বৌমা, ভূত শাশুড়ি, তো এইগুলো থেকে ছেপে ছেপে চেপে চেপে নিয়ে নিজের মতো নিজে সুন্দর করে পেশ করে, অবভিয়াসলি ভালো।
এই কর। একজন লিখেছে প্রত্যেকটা বাড়ির বৌমারা মিলে ইউটিউব খুলে বসেছে, নিজেদের ইচ্ছা মতো ভিডিও করে, আর কোশ্চেন জিজ্ঞাসা করলে পাবলিকের দোষে রয়ে যায়, নিজেরাই তো বাড়ির কেচ্ছা বিক্রি করে সংসার চালাও, যত সব নাটক। প্রতিটা লোক লিখেছে কুটকাচালি নিয়ে, কুটকাচালি নিজেরাই করবে, আবার সেটা পাবলিক প্ল্যাটফর্মে এসে শেয়ারও করবে, আর ভিউয়ার্সরা জিজ্ঞেস করলে ভিউয়ারদের জন্য। দাঁড়াও, কেন আসছো কেন আসছো, এই দেখো এসে গেছে, পড়তে দেবে না, কিছু করতে দেবে না। তো জায়েদের নিয়ে অনেকেই প্রশ্ন করেছে সেই, এবং বলেওছে তুমি যখন জায়েদের নিয়ে বলবে না তাহলে তুমি থাম্বনেল লিখে যাও না, থাম্বনেলে লিখবে না, তোমরা থাম্বনেলে না নিলে তোমরা যাবে কী করে? আর এরা খুব ভালো জানে এই থাম্বনেল গিয়ে যে ক্লিকটা করবে, এই যে প্রথম ক্লিকটা করে যে একটা অ্যাড দেখো না তোমরা, ও থেকেই তো রোজগারটা আসে। ইউটিউব কী দেখে? ইউটিউব তো কোনো মানুষে কমেন্ট করে না, ইউটিউব তো একটা মানে ওই অ্যালগারিদমে চলে যে এই এই জায়গায় এই এই ভিডিওগুলো এই এই মেশিন মানে ইয়ে অনুযায়ী এইভাবে সার্ভ করতে হবে। তো তুমি ওই জায়গাটা ক্লিক করছো, তার মানেই দেখে মানে বুঝতে পারছি যে তোমার ইন্টারেস্ট আছে, তুমি ভালোবেসে দেখছো কি না ভালোবেসে দেখছো সেটা ইউটিউব জানে না, কিন্তু ইউটিউব তোমার সামনে, তোমার মনে এটা চলছে, তোমার সামনে ওটা দিয়ে দিল। একজন লিখেছে যা কিছু ইনকাম করো আয়ুষের ট্রিটমেন্টের সময় যাতে সেই টাকাগুলো বার করতে পারো, এটুকুই আশা করি, ভালো থেকো। তার মানে কি ইনডাইরেক্ট সে ভালোবাসে এবং বলেছে যে ট্রিটমেন্টের সময় কারোর কাছে হাত পেতো না, তাই তো? এবং এই যে একজন লিখেছে তুমি যেভাবে তোমার শাশুড়ি যা এই ভিডিওগুলো মানে এই কমেন্টগুলো সব পরে পড়েছে, কালকে যখন দেখেছি মনে হয় না ছিল, ভাসুর, ননদের, হাজব্যান্ড, টিচার, কাজের লোক, বাবার বাড়ির লোক, সবার নামে কুটকাচালি বলে বেড়াবে, আর সোশ্যাল মিডিয়াতে পাবলিক বললে খুব গায়ে লাগে, এগুলো বলা বন্ধ করো, দেখবে কেউ তোমাকে নিয়ে কোনো কথা বলবে না। ভিউয়ার্সরা কি জানে তোমাদের বাড়িতে কি হয় না হয়? তুমি তো ভিডিও করে কাঁদতে কাঁদতে ঢোল গিলে গিলে বলতে শুরু করেছিলে অভাবের গল্প, তোমাদের অত্যাচারের গল্প, তারপর সবাই যখন জানতে চায় তখন আবার শুরু করবে ভাষণ দেওয়া। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এরকম প্রচুর কোশ্চেন। আর ও নিজেও জানে, ওর যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল আমি সেখানেও দেখেছি প্রতিটা লোক কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কিন্তু ছন্দাকে নিয়ে প্রশ্ন করেছে। তাহলে ও জানতো যে এই প্রশ্নগুলো বেশি আসবে এবং এই প্রশ্নগুলো উত্তর দেবে না, কিন্তু এতটাই ও মানে শিয়ানাবাজি, ও থামনেলে ওইটাই খেলে দিচ্ছে। ঠিক ঠিক এক্স্যাক্টলি ম্যান্ডি যেটা করেছে। কিন্তু ম্যান্ডির সঙ্গে একটা তফাৎ কি, ম্যান্ডি অনেক কিছু সত্যি কথা ঝেড়ে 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 বলে দিয়েছে, শুধু মন্দিরার কথাটা বলেনি। আর কিন্তু ম্যান্ডি ধকড়াকে সোমনাথকে নিয়েও পাশে বসেনি, নিজের মতন নিজে কিন্তু স্মার্টলি উত্তর দিয়ে বেরিয়ে গেছে। যদিও ওরও লাখের ভিউজ হয়নি, হার্ডলি বোধ হয় 62 না 63 হাজার হয়েছে, তো এর তো 34 না 35 হয়েছে। কালকে যখন দেখেছিলাম 26, আজকে সকালবেলা আবার দেখলাম 34 না 35 ভিউজ হয়েছে। তার মানে এর খাটনিটা বেকার গেছে, বুঝলে তো? মানুষ না অত বোকা না। এরপর আরও যখন ওই চ্যাটাং চ্যাটাং আর শর্টস ভিডিওগুলো করে ও কী করছে, ইনকামটা অতটা না হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, শর্ট ভিডিও করলে সাবস্ক্রাইবার বাড়ে। এবারে আসি কী বেশ বলতে গেলাম, কি একটা বেশ বলতে গেলাম, দাঁড়াও একটু মনে করে নিই। যাই হোক, যেটা মনে করার চেষ্টা করলাম ওটা এখনই এই মুহূর্তে মনে পড়ছে না, একটা বেশ ভালো ভ্যালিড পয়েন্ট ছিল। তো এখানে ওর কমেন্ট বক্সটা চেক করে মানে দেখবে, একটাও মানে ভালো পজিটিভ কমেন্ট খুব কম, খুব কম। এবং অনেকেই বলছে এদেরকে আনসাব করে দাও, যাদের জন্য তুমি রোজগার করছো তাদেরকে তুমি নিজের ইনকামটা বলতে পারছো না। এবং অনেকেই মানে শুনলো যে ওর ইনকামটা এত, তখন অনেকেরই ইচ্ছে আমার মতো যে তুমি তোমার আগের টাকাগুলো গচ্ছিত রেখেছো যা রেখেছো, কিন্তু এখান থেকে তুমি একটুখানি হলেও অন্য কাউকে মানে একটু দান ধ্যান করে একটু পুণ্য করো, একটু ভালো কাজ করো। শুধুই কারণ তুমিও তো একসময় পাবলিকের কাছ থেকে টাকা চেয়েছো, কারণ তুমিও জানো যে প্রয়োজন কতটুকু হলে মানুষ পাবলিকের কাছে হয়তো টাকা চায়। তো তুমি হয়তো, ও হয়তো দেবে না, কারণ ও হয়তো নিজের মতোই অন্যকে ভেবে রেখেছে যে যারা চাইছে তাদেরও বোধহয় টাকা আছে, তাও চাইছে। এই মেন্টালিটি থেকেও হয়তো টাকাটা হয়তো দেবে না, সেটা ওর ব্যাপার, ওর টাকা ও কী করবে, যেটুকু ওর বলার। এবং পুরোটাই একটা নাটকীয়তা নিয়ে ওখানে বসেছে যে। এবং আরেকটা, হ্যাঁ, যেই পয়েন্টটা মনে করছিলাম, ওকে একজন প্রশ্ন করেছিল তোমার জীবনে আনন্দের মুহূর্ত কি? আচ্ছা, একটা মায়ের জীবনের আনন্দ মুহূর্তটা কি বলো তো, তোমাদের কাছে আমি রাখলাম। ইউটিউব ভিউজ, টাকা, এটাই এটাই কি, নাকি এটা মা ডাক শোনা বা ম্যাঁ যে ওই আওয়াজটা? আমাকে তো এক কথায় যদি কেউ বলে আমার জীবনের সব থেকে দুঃখ কষ্ট এতদিন ছিল বাবা, রিসেন্ট তো মাও চলে গেল, মা বাবা চলে যাওয়া, এর থেকে দুঃখ পৃথিবীতে আর কিছু নেই। আমার যদি লাখ লাখ টাকা গয়নাও কেউ নিয়ে যায়, বা মানে আমারও যদি বড় কিছু হয়ে যায়, মানে মৃত্যু ছাড়া আমি বোধহয় এতটা কষ্ট পাবো না যেটা বাবা মা চলে গেলে হয়। এটা একটা কষ্টের। ওর কষ্ট লেগেছিলো ওর হাজব্যান্ডকে যখন নিয়ে গেছিলো, তার মানে মানে ছন্দাকে যে মানে ছন্দার জন্য যে ওর অত বড় একটা ক্ষতি, এটা কিন্তু ও মানতেই পারছেন, মানে মানে ওটা কিন্তু মানে বলবেই, ওর ছন্দার কারণেই তো ওর বরকে জেলে যেতে হয়েছিল এবং ও প্রচণ্ড কষ্ট করেছিল। ওইটা ওর জীবনে হচ্ছে সব থেকে কষ্টের, কারণ ওর জীবনে যদি কষ্টেরই হতো, শ্বশুরমশাই চলে যাওয়াটা ওর বর বলতেই পারতো যে বাবা চলে যাওয়া, ভালোবাসার লোক, ও তো বললো ওর মা বাবার জন্য প্রচুর করেছে, সেখানে নাম্বারটা অনেক দেবে। ওর বর তো সেটাও বলতে পারলো না যে বাবা মা ওর জন্য কিসের কোন জায়গায়, মানে বাবা মার জন্য কর্তব্য করাটা কোন জায়গায়। আসলে মানে ইট কাঠ চুন সিল্কি বালির মতো মনে হয় না সেরকম লেভেলে কিছু আছে, শুধু লোক দেখানো একটু বাবাকে নিয়ে কর্তব্য করলো ব্যাস, ওটুকুই বোধ হয় না, তাহলে না ভিতর থেকেই চলে আসে। এই তো মারা গেল সদ্য, জীবনে কষ্ট মানেই বাবার মৃত্যু বিয়োগটা চলে আসে। আনন্দ, ম্যান্ডিও বলেছে যে মা ডাকা, মা জয়ী যখন হয়েছে, এটা একটা যে কোনো যারা মা হতে পেরেছে তাদের জন্য যে মানে এই জীবনের মানে আমাকে তো আমি তো সবসময় কথাটা বলি যে মা ডাক শোনা, মানে সেই যে মুহূর্তটা, কিন্তু ওর জীবনে আনন্দ হচ্ছে ইউটিউব থেকে যে মাল্লুটা এসেছে, ওই মাল্লুটা এসেছে ওর জীবনে সব থেকে। তাহলে বুঝতে পারছো কি প্রচণ্ড একটা টাকার ভুকা, টাকার লুভি। মানে thank god যে ইউটিউব ছিল। এখন যে কোনো প্রশ্ন, যে কোনো ইয়ে ইউটিউব সংক্রান্ত, কষ্ট হয়েছিল কখন না, ওর কষ্টটা কখন হয়েছিল, ওর বর বললো যখন ওর চ্যানেলটা চলে গেছিলো। মানে সব কষ্টই ইউটিউবে, আনন্দটাও ইউটিউবের পেমেন্ট, চলে যাওয়াটাও ইউটিউবের কষ্ট। মানে জীবনে লাইফে আর মানে পরিবার বা আত্মীয় স্বজনদের নিয়ে কোনো কষ্ট দুঃখ নেই, যতটা দুঃখ কষ্ট হচ্ছে পরিবার নিয়ে, বুঝতে পেরেছো? আর এখনও নাটকীয়তার মতো যে ভিউয়ারদের ভিউজ দেওয়ার জন্য টাকাটা রোজগার করেছে, তাদেরকে বলার সৎ সাহসটুকু নেই যে কত টাকা রোজগার করছি। অ্যাকচুয়ালি সৎ সাহস না, ওই যে এদিক ওদিক তাকাচ্ছিল না, হাওয়া বাতাস কেউ শুনছে কি না, অ্যাকচুয়ালি পরিবারের লোকগুলো চাইবে। বাই চান্স যদি কেউ হেল্প নেয়, এই যে গাড়িটা কিনেছে লোকের জন্যই তো কিনেছে, দেখো ও কি ওর জন্য গাড়ি কিনেছে বলো? লোকেদের উপকারের জন্য হেল্প নিয়েছে, কিন্তু কেউ দিচ্ছিল না ওকে গাড়ি রাখার জায়গা, সেটাই নিয়ে নিয়ে বলে এখন গাড়িটা নিয়ে গাড়ি রাখার একটা ফ্রিতে, ফ্রিতে মানে শুধু হচ্ছে ফ্রি, ফোকটাই মাল থাকবো, যার মাসে 1-1.5 লাখ 2 লাখ টাকা করে রোজগার যা বেরিয়ে গেল, সে থাকে কীরকমভাবে, কীভাবে কীভাবে মানে মানে থাকে, মানে কি বাড়িঘর, বাড়িঘর খাওয়া দাওয়া দেখেছো, মানে কি কি করায় বাচ্চাগুলোকে, শুধু মানে কি ব্যাংক ব্যালেন্স আর বাড়ি করব, নিজেকে দেখাবো, নিজেকে নিয়ে চ্যানেলটাতে ব্যস্ত থাকবো, মানে ওয়ান অ্যান্ড অনলি নিজেকে নিয়ে সব কিছু করবো। বলে নিজের জন্য ভাবি না, না নিজের জন্য ভাবে না, এটা সত্যি। নিজের মানে হাত পায়ের যা ছিটি নিজের জন্য যে ভাবে না, এটা দেখেই বোঝা যায়। কিন্তু তোমার ওই মানে টাকা তৈরি করার একটা মেশিন নিজেকে তৈরি করব এবং মানে প্রচণ্ড ওই লেভেলে উঠবো। এই যে ইউটিউবারগুলোকে দেখে না, ওটা ওর স্বপ্ন, আমি বুঝতে পারি, এটা খারাপ কিছু নয়। ইউটিউবারগুলোকে সবাই যে ডাকে বিভিন্ন জায়গায়, মানে সম্বর্ধনা দেয়, এই রণ প্রীতি প্রীতিকে রঙের কথা বাদ দাও, ফালতু যেটা প্রীতিকে ডেকে বা এরকম অনেক ইউটিউবারদের আছে না, ডেকে সম্বর্ধনা দেয়, ভালোবাসে, সেটা তো এই জীবনে সেরকমভাবে অ্যাচিভ করতে পারেনি। তো এটাই ও কন্টিনিউয়াস চাইছে। শোনো, এটা অ্যাচিভ করতে গেলে সেই লেভেলে একটা যেতে হয় না, পড়াশোনার লেভেল না, তোমাদের যে লেভেলটা, মানে ওই অশান্তি ঝগড়া পারিবারিক কেচ্ছা বিক্রি করে দাঁড়ানো, ওটা বোধহয় কেউ খুব একটা নিতে পারে না, কারণ একটা জায়গায় গেলে তো একটা মানে জায়গা লাগে। তো যাই হোক, আমি এ নিয়ে আর কিছু বলছি না। তো এইটুকুই বলা ছিল কোশ্চেন অ্যান্সার নিয়ে। একদম ফালতু করেছে, একদম মানে কোনো রকম রেডি না হয়ে এসে দুজনে মিলে বসে পড়েছে, দুজনে মিলে ওখানে এ ওকে ঠুসছে, ওটাকে ঠুসছে, মানে কিছুটা হলেও তুমি বলো তোমার এটা হয়নি, তোমার এটা হয়নি, ভালো লাগেনি দেখতে, পুরোটা দেখিও নি। বাদ বাকি পার্টে কী বলেছে আমি হয়তো জানিও না, একদম টেনে লাস্টে আমি রোজগারটা দেখবো যে কী বলে ও, মানে কতটুকু বলে সেটা দেখার জন্য লাস্টের পার্ট অবধি চলে গেছি। এবার কোনো পয়েন্ট যদি বাদ চলে যায়, তোমরা ভিউয়ার্সরা অবশ্য করে আমাকে জানিয়ে দিও, আর দয়া করে একটি কমেন্ট করো ভিডিওটি কেমন হলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।